আনসার বাহিনী ভাবছিল ছাত্ররা ঘুমিয়ে গেছে, ছাত্ররা এখনো ঘুমিয়ে যায়নি ভাই, ছাত্ররা কখনো হাঁটতে শিখেনি। আনসার বাহিনী আজকে যে কাজটা করলো একদমই ঠিক করেনি। কিন্তু আমরা সবাই ভাবছিলাম ছাত্রলীগ অনেক শক্তিশালী হয়ে ফিরে আসবে, কিন্তু আনসার বাহিনী হয়ে ফিরে আসবে আমরা কখনো ভাবতেই পারিনি। তারা আজকে ছাত্রদের উপর অনেক আক্রমণ করছিল, তারা ভাবছিল ছাত্ররা সবাই ঘুমিয়ে গেছে, তারা আক্রমণ করে জিতে যাবে, কিন্তু ছাত্ররা এখনো ঘুমিয়ে যায়নি, ছাত্ররা কখনো হাঁটতে শিখেনি। এত এত কিছু করার পরও শেষ পর্যন্ত ছাত্রদের কাছে মাপ চাচ্ছে বাঁচার জন্য, তাদেরকে ছেড়ে দেওয়ার জন্য। তোমাদের কি আগে মনে ছিল না তোমরা কাদের সাথে আক্রমণ করতেছো, কাদের সাথে ঝগড়া করতে আসছো? এই স্বৈরাচার সরকার বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে ছাত্রদের জন্য, আর তোমরা তো আনসার বাহিনী। তোমাদের দেখে আসলে লজ্জা হচ্ছে। তোমাদের যত কিছু আছে সব কিছু মেনে নিয়েছিল, তারপরও তোমরা যেগুলো করছো একদমই ঠিক করনি। তোমরা ভাবছিলা এখন তো সরকার নেই, তোমরা যেই কিছু বলবা তাই মেনে নিবে, কখনো আর হবে না। আমরা আনসার বাহিনী বাংলাদেশে চাইনি, এই নামটাই চাইনি। আনসার বাহিনী বাংলাদেশে আমাদের দরকার নেই। যেহেতু ছাত্রদের উপর আক্রমণ করছে, ছাত্রদেরকে আঘাত করছে, তাহলে আনসার বাহিনী আমাদের দরকার নেই। আমরা ভাবছিলাম ছাত্রলীগ অনেক স্ট্রং হয়ে ফিরে আসবে, কিন্তু আনসার বাহিনী হয়ে ফিরে আসবে এটা আমরা ভাবতেই পারিনি। আসলে লজ্জা হচ্ছে, যেখানে বাংলাদেশে লাখ লাখ মানুষ পানির নিচে বাড়িঘর ডুবে আছে, সেখানে তোমরা এখন ছাত্রদের সাথে যুদ্ধ করতে আসছো, মারামারি করতে আসছো, আবার এখন শেষ পর্যন্ত ক্ষমা চাচ্ছ বাঁচার জন্য।